আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদের সাথে একটি বিষয় শেয়ার করব। বিষয়টি হচ্ছে এই যে গর্তটি দেখতে পাচ্ছেন, এই গর্তের ভিতরে একটি হাঁস পড়ে আছে। এটা হয়তো বা অজান্তেই পড়ে আছে, বেশ কয়েকদিন ধরে পড়ে আছে। তো এটা আমরা মুক্ত করব আর কি। এই যে দর্শক দেখুন, এই গর্তটা খোঁড়া হয়েছিল মূলত ব্রয়লার মুরগির খামার থেকে, যেগুলা মুরগি মারা যায় ওইগুলা মুরগি এখানে পুঁতে রাখার জন্য বা ফেলে রাখার জন্য। তো এই গর্তের ভিতরে এই হাঁসটি আনুমানিক ধারণা করা হচ্ছে প্রায় 4 থেকে 5 দিন আগে পড়েছে। এটার শরীর অনেক দুর্বল হয়ে গেছে। আর এই গর্তটা হচ্ছে একবারে আপনার জঙ্গলের ভেতরে, এই কারণে হয়তোবা বতকটি দেখতে পাইনি। তো এই যে ডন মামু, এই ডন মামু মূলত এই গর্তটা করে। তো মামু, এই গর্ত খোঁড়ার কারণ কি তোমার?
মামু, এই যাতে বাইরে কোনো জায়গায় মুরগি টুরগি ফেলানো না লাগে, যাতে জীবাণু রোগ জীবাণু না ছড়ায়, এই আর কি।
ও, এই কারণে। তো দর্শক দেখুন, আমরা এটা তোলার চেষ্টা করছি একটা সুতাই ফাঁস দিয়ে। তো চেষ্টা চলছে, কিন্তু সে তো ভয় করছে, হয়তো বা একটু কঠিনই হবে আর কি। তবে সুতাটা প্রবেশ করলে কঠিন আর হবে না।
এদিকে লড়ে যাচ্ছে।
হ্যাঁ দর্শক, চেষ্টা চলছে ফাঁস বানিয়ে। এখানে অনেক দুর্গন্ধ বের হচ্ছে, যেহেতু মুরগি ফেলা হয়েছে, মুরগিগুলো পচে যায়। দেখি চেষ্টা চলছে, চেষ্টা চলছে, তো ভয় সে পালাচ্ছে। এই তো তার পায়ে বেঁধে গেছে। হ্যাঁ, এই তো পায়ে বেঁধে গেছে। মামু, এখন ওই সুতাটা এখান থেকে খুলে দাও, তাকে মুক্ত করো, তার আপন ঠিকানায় সে চলে যাবে। আনুমানিক প্রায় 5 দিন থেকে ধারণা করছি যে 4-5 দিন থেকে এভাবে এসে পড়ে আছে, অনেকটাই দুর্বল হয়ে গেছে। এই যে দর্শক, তার ঠিক মতো হাঁটতেও এখন সে পারছে না।
এবার পুকুরে নামালো।
সে তার আশা করি সে সন্ধ্যাবেলা তার নিজ বাড়িতে ফিরে যাবে। এই যে তাকে আমরা পানিতে নামিয়ে দিচ্ছি। বেশ কয়েকদিন হলে পানি পাইনি সে।
রিপ।